ছয় বছর না, ছয় মাস দাও নিজের জন্য, কারোর জন্য না, নিজের জীবনের জন্য, বাকি জীবনটার জন্য, পুরোপুরি জীবনটাকে সিকিউর করার জন্য ছয়টা মাস সময় চা চাইছি, ঠিক আছে? এইটা দাও, হয়ে যাবে। আর আমাদের এখানে জেরক্স আমরা দিই না, ওই সব জেরক্স দিয়ে কিছু হয় না। কনসেপ্ট বুঝো, কনসেপ্ট কনসেপ্ট ওরিয়েন্টেড কোয়েশ্চেন কী কী আসতে পারে সমস্ত কিছু ক্লাসে একদম ডিসকাস করে দেবে সাবজেক্ট টিচাররা এবং একদম জলের মতো বুঝিয়ে দেবে, ঠিক আছে? রিভিশন ব্যাচ হয়, কোর্স শেষ হওয়ার পরেও আমরা এক্সট্রা ক্লাসেস দিয়ে থাকি, রেমিডিয়াল ক্লাসেস, হ্যাঁ, সাবজেক্ট টিচাররা করাবেন। তারপর টেস্ট সিরিজ হবে, মক টেস্ট হবে। ছয় মাসের জন্য নিজেকে লাপাতা করে দাও টেটের নামে, তোমার ফিউচার কেরিয়ারের জন্য, ঠিক আছে? আমাদের জন্য না, কেরিয়ারের জন্য, তোমার ফ্যামিলির জন্য, তোমার নিজের লাইফের জন্য, ঠিক আছে? এই ছয়টা মাস চাই, ঠিক আছে? বাকি তুমি ছয় বছর প্রিপারেশন নিয়ে লাভ নেই। বারবার কোচিং সেন্টার কোচিং সেন্টার বলে, জেরক্স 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 বলে, এখান থেকে কুড়ি হাজার, এখান থেকে বিশ হাজার, পনেরো হাজার, এসব করে লাভ নেই। এক বছর, হ্যাঁ, নিজের জীবনের জন্য। Good morning everyone. This is very important discussion for each and every single T E T aspirant uh, who are preparing for T E T since few years. Uh, as you know, uh, lots of okay candidates uh, are okay preparing for uh, T E T and C T E T for two three years. এটা খুবই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন তোমাদের জন্য যারা টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ, স্পেশালি ত্রিপুরার জন্য, এবং যারা সিটেট নেবে তাদের জন্য তো বছরের দুইবারই হয়। তো আজকে কেন এটা এই আলোচনাটা, তোমরা এখানে একটা ডেট তোমরা দেখতে পাচ্ছ দশ তিন দেওয়া আছে। এইটার কেন আমি নোটিফিকেশনটা তুলে আলোচনা করছি সেটা পুরো এখানে ডিসকাশন করব। তোমরা জানো যে ত্রিপুরাতে লাস্ট প্রায় ওয়ান ইয়ারের বেশি সময় হয়ে গেছে ট্যাট হয়নি, ঠিক আছে? মানে দুই হাজার বাইশে লাস্ট হয়েছিল, তারপর দুই হাজার তেইশ গেল, এখনও হয়নি, জানুয়ারি মাস চলছে, নোটিফিকেশান আসেনি। এখন ঘটনা হলো তোমাদের এখানে পুরো পরিষ্কারভাবে এই জিনিসটাই আলোচনা করব যে কবে নাগাদ টেট হতে পারে। আমরা যদি দেখি এটা প্রিভিয়াস ইয়ারের একটা নোটিফিকেশান এবং সেইখানে দেখো এইখানে দশ তিন দেওয়া আছে, that is কি মার্চ। এবার আমরা এইটা নিয়েই আলোচনাটা করব, চলো আলোচনাটা শুরু।
শুরু করি। তাহলে দেখো, এখানে টিআরবিটি বোর্ড থেকে, এটা হলো টিআরবিটির বোর্ডের একটা নোটিফিকেশান। ভালো করে দেখো, এই টিআরবিটি থেকে তারা এটা জারি করেছে এবং আমরা এখানে দেখে নেব ডেট যেটা ইস্যু করেছে। ভালো করে দেখো, এই ডেটটা ভালো করে দেখো, এটা হলো মার্চ মাস। ভালো করে দেখো, টেন্থ মার্চে দুই হাজার একুশে তারা অ্যাডভার্টাইজমেন্ট করেছিল, ঠিক আছে? ভালো করে দেখো, এই টেন্থ মার্চে যেহেতু করেছে, তো এবার দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে টেন্থ মার্চের আগে সম্ভাবনা আছে কি না? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, because কি যদি আমরা দেখি প্রত্যেক বছরে মার্চে বাজেট হয়, তোমরা তো জানো যে বাজেটটা বেসিক্যালি কবে হয়? মার্চ মাসে। এবার তাহলে বাজেটে ওই অনুসারে যদি আমরা দেখি তাহলে সম্ভাবনা কি আছে? মার্চ মাসে নোটিফিকেশন আসার সম্ভাবনা আছে। এখন তোমরা জানো যে ইলেকশন, পার্লামেন্টারি ইলেকশন আছে কবে? পার্লামেন্টারি যে ইলেকশনটা হয় সেই ইলেকশনটা হচ্ছে দুই হাজার চব্বিশের মেতে, ঠিক আছে? মে মাসে হবে। অতএব রিক্রুটমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। যারা প্রস্তুতি শুরু করনি তাদের জন্য আমি বলবো যে তোমরা প্রস্তুতি শুরু করো। আর আরেকটা জিনিস, এক্সাম কিন্তু হবেই, ঠিক আছে? সেটা এক বছর পর হোক আর দেড় বছর পর হোক। কিন্তু তোমরা জানো না, ত্রিপুরা গভর্নমেন্টের প্রাক্তন মন্ত্রী উনি বলেছিলেন যে বছরে দুইবার টেট নিয়োগ করা হবে, ঠিক আছে? দুইবার বছরে কি দুইবার, হ্যাঁ, টু টাইমস কি হবে, ছয় মাস অন্তর অন্তর কি করা হবে, রিক্রুটমেন্ট টেট এক্সাম হবে। তো এই অনুসারে দুই হাজার তেইশ সালে কিন্তু একবারও টেট হয়নি। তো এই বিষয়টাকে তোমরা নিয়ে কথা বলতে পারো, তোমরা সোশ্যাল মিডিয়াতে হ্যাশট্যাগ চালাতে পারো, ঠিক আছে? তোমরা কারণ কি তোমাদের এটা রাইট, কারণ যারা বিএড করে বসে আছো অনেকের এইজ ওভার হয়ে যাবে। অ্যান্ড then secondly যে বিষয়টা হবে সেইটা হবে কি, তোমাদের কম্পিটিশান যেটা অনেক বেড়ে যাবে। কারণ দেখো তোমাদের অনেক জুনিয়রদের পার্সেন্টেজ যেটা সেটা এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি টু পার্সেন্ট এসে গেছে তাদের অ্যাভারেজ মার্কস। এবার তোমরা জানো টেটের একটা ওয়েটেজ হয়, ঠিক আছে না? ওয়েটেজটা অনেকেই জানো কিনা জানি না, আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপে ঢুকে যেও, ঠিক আছে? তাহলে ওইখানে সব আপডেট পেয়ে যাবে। ওয়েটেজ একটা আছে, ঠিক আছে? এই ওয়েটেজ is very important. অনেকেই ওয়েটেজটা জানে না, ক্যালকুলেশনটা, সেই জন্য বলছি যে তোমরা এখানে জয়েন করে নাও। যারা এখন থার্ড সেমিস্টারে আসো, চব্বিশ সালের মানে জানুয়ারি ফেব্রুয়ারিতে যারা থার্ড সেমিস্টারে থাকবে তাদের জন্য ইম্পর্ট্যান্ট, তোমরাও প্রিপারেশন শুরু করতে পারো। আর তাছাড়া যদি কারো সেন্ট্রাল স্কুলে চাকরি করার ইচ্ছা থাকে তাহলে সিটেট হয় বছরে দুইবার, সিটেট দিলে প্রাইভেট স্কুলে এবং কেবিএসে, ঠিক আছে, কেবিতে বা সিবিএসই বোর্ড অ্যাফিলিয়েটেড যেগুলো আছে ওইগুলোতে প্রাইভেট স্কুলে চাকরি পাবে। মোটামুটি যদি তোমরা কেবির জন্য প্রস্তুতি নাও, CTET করো, তাহলে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড থেকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড থেকে শুরু করে তোমরা থার্টি ফাইভ কে পর্যন্ত স্যালারি পেতে পারো কন্ট্রাক্ট বেসিস, ঠিক আছে, কন্ট্রাক্টে। তাহলে দেখো, তোমাদের কাছে অপরচুনিটির দরজা খুলে দিতে হবে, কারণ কি টেটের কম্পিটিশান যেটা, টেটের জন্য ক্যান্ডিডেট আছে sixty five to sixty five K candidate B Ed pass করা আছে, ঠিক আছে। অতএব কম্পিটিশানটা হিউজ। এখন সময় হলো তোমাদের কাছে যে কিভাবে আমার ওয়ান টোয়েন্টি টু ওয়ান ফিফটির মধ্যে র্যাঙ্ক করা যায়, তবেই ফার্স্ট মেরিট লিস্টে তোমাদের নাম আসতে পারে, আদারওয়াইজ পসিবল না। তো এই কারণে তোমাদের মধ্যে যারা টিচার হতে চাও তারা দেখো প্যাশন তো রাখতে হবে, আর শুধুমাত্র জেরক্স পড়ে তোমাদের হবে না, আগেই বলে দিই, জেরক্স পড়ে, জেরক্স যারা শুধু পড়ো তাদের মেরিট লিস্টে নাম আসার সম্ভাবনা নাই, সোজা কথা, অনলি জেরক্স পড়ে হবে না। কারণ তোমরা জানো দুই হাজার বাইশ সালে যে টেট হয়েছিল সেই টেটে কিন্তু বেসিক্যালি কি, সেই টেটে কিন্তু কোয়েশ্চন কোয়েশ্চন হয়েছিল টপিক ওয়াইজ, কন তোমার বেসিক্যালি অনেক টপিক হয়েছিল কমন সেন্স দিয়ে করানোর কথা, ঠিক আছে। যেমন গান্ধীজি নিয়ে কোয়েশ্চেন হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু গান্ধীজি টপিকে ছিল সোশ্যাল সায়েন্সে পড়েছো, কিন্তু গান্ধীজির হ্যাঁ পুরো জীবনী সম্পর্কে তো অনেকের আইডিয়া নাই, মেইন মেইন ফ্যাক্টগুলো যেগুলো আছে, ফ্যাক্ট বেস হ্যাঁ যে আছে কোয়েশ্চন বা কারো লাইফ রিলেটেড যে কোয়েশ্চেনগুলো থাকে সেইগুলো তো ধরো বেসিক্যালি সবের জানা নাই, তাহলে এই জন্য তারা আটকে গেছে। এবার বিএড থাকলে ফোরটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে এনসিটির গাইডলাইন্স অনুসারে এলিমেন্টারি, তাহলে ডিএলএড দিতে পারবে, নতুবা বিএড থাকতে হবে। এখন তো বিএড সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে বিএডের যারা আছে, যারা বিএড করেছে তারা অনলি ফর টেট টু দিতে পারবে এবং জিটি দিতে পারবে, জিটি আছে। আর পি যদি master degree M A M S C থাকে তাহলে বেসিক্যালি তারা দিতে পারবে কি, তারা দিতে পারবে পিজিটি, ঠিক আছে, পিজিটি তারা পরীক্ষা দিতে পারবে, ভালো করে বুঝে নাও। তাহলে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে সিক্স টু এইট পর্যন্ত যে যেটা হয় পেপার টু, শুধু অনলি পেপার টু দিতে পারবে বিএড ওয়ালারা, যারা বিএড করে আসছে, ঠিক আছে, বা বিএড করছে তারা টেট পেপার ওয়ান পারবে না, ক্যান্সেল, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। অতএব কম্পিটিশান কিন্তু অনেক বেড়ে গেছে। বাকি হলো এইজ, এইজের কথা বলা আছে ফোরটি ইয়ার্স পর্যন্ত হলো S C S T five years relaxation দিয়েছে, ফোরটি ফাইভ পর্যন্ত এসসি এসটিরা পাবে, ঠিক আছে। আর ওবিসি যারা আছে বা জেনারেল তারা কিন্তু ফোরটি ইয়ার্সের মধ্যে তাদের দিতে হবে। তো যাদের বয়স পেরিয়ে গেছে, ঠিক আছে না, তো তাদের ক্ষেত্রে কী হবে, ঠিক আছে না, এই যে সরকার নিচ্ছে না এক্সাম, ঠিক আছে না, বছরে দুইবার নেওয়ার যে কথা ছিল। আর বেতনটা তোমরা এখানে দেখো, বেতনটা দেখে নাও কত টাকা বেতন। আন্ডার গ্রাজুয়েট যারা আছো তাদেরকে দেওয়া হচ্ছে কত, ষোলো হাজার কত পঞ্চাশ টাকা, ঠিক আছে? Very very less amount, very very less amount if you compared with Assam government. না, আসামে তো সেম গভর্নমেন্ট আছে না, কিন্তু ওই ওইখানে কিন্তু অনেক বেশি বেতন। খোঁজ করে নাও, বোর্ড দেখে নাও, তাদের নোটিফিকেশান দেখে নাও রিক্রুটমেন্ট বোর্ডের। এবং এইখানে আছে কত, বিশ হাজার টাকা হলো জিটি, ভালো করে দেখো, এখানে জিটি হলো বিশ হাজার, আর এইটা কত, এইটা হলো ষোলো হাজার। তো এই বেতন দিয়ে কী হবে? তাছাড়া এটা হলো fixed, fixed or five years, five ইয়ার্সের জন্য ফিক্সড করে দিয়েছে। ফাইভ ইয়ার্স পরে তাদেরকে কী করা হবে, রেগুলার করা হবে। তাহলে দেখো সব দিকেই বঞ্চিত। তো তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো এবং তোমাদের যদি মনে করো গাইডেন্সের দরকার হয় সেখানে জয়েন করে নাও, গাইডেন্সের জন্য লিঙ্ক দেওয়া আছে। এবং দেখো আগেই বলে নেই, টেট কোনো একাডেমিক এক্সাম না, board exam, college exam, semester exam না, ঠিক আছে? আগেই শুনে নাও, যারা সেমিস্টার এক্সাম ভাবো টেট এক্সামকে, এটা একটা কম্পিটিটিভ এক্সাম যেখানে মোর দেন হ্যাঁ thirty thousand, forty thousand, fifty thousand student পরীক্ষা বসবে। এবং দুই হাজার চব্বিশ সালে তোমাদের বলে নেই, দুই হাজার চব্বিশ সালে কমপক্ষে এই পরীক্ষায় কমপক্ষে forty five thousand student apply করবে এবং এখানে বসবে ফোরটি থাউজেন্ডের মতো, ঠিক আছে? একদম কান পেতে শুনে রাখো, ঠিক আছে? অতএব টেটে পাস করা পসিবল না। যদি marks one twenty to one fifty আসে তাহলে তোমাদের র্যাঙ্ক আসবে, নতুবা র্যাঙ্ক আসবে না, নাম আসবে না তোমাদের, ঠিক আছে? শুনে নাও এই কথাটা কেন আমি বলছি বারবার বারবার। আমাকে হোয়াটসঅ্যাপ করে বলে স্যার আমি আমি কি বিএড পাস করলেই মানে চাকরি হবে, টেট পাস করলে চাকরি হবে? ইম্পসিবল, চাকরি হবে না। যদি মেরিট লিস্টে নাম না আসে তবে চাকরি সম্ভাবনা নাই, ঠিক আছে? অতএব সময়টাকে ইউটিলাইজ করো, পড়ো, জেরক্স না করে দেখো ছয় বছর পরিষ্কার তুমি টিচার হতে চাও তাহলে ছয় বছর নষ্ট না করে ছয় মাস নষ্ট করো জীবনের জন্য, সারা জীবনের জন্য ছয় মাস দাও, এইটা মনে রাখো। ছয় বছর নষ্ট করো না, না করে ছয় মাস, শুধু ছয় মাস, বারবার বলছি ছয় মাস। জেরক্সের পেছনে দৌড়ে লাভ নাই, জেরক্স তোমাকে হবে না, কারণ এই জেরক্স তো টিআরবিটি বোর্ড দিয়ে দেয়নি রে বাবা, এই টিআরবিটি বোর্ড তোমাকে জেরক্সটা দেয়নি তো, এই জেরক্সটা দিয়ে যে আসবে পরীক্ষা এইটা টিআরবিটি বোর্ড দেয়নি। তুমি কনসেপ্ট যদি সেলফ স্টাডি করেও পাস করা যায়, কোচিং পড়তে হবে এমন কোনো কথা নাই, তোমাকে জানতে হবে কি সিলেবাস কি, ঠিক আছে? প্রথমে সিলেবাস জানতে হবে, তারপরে কি কোয়েশ্চন, টিআরবিটি বোর্ড কি ডিমান্ড করে, কোয়েশ্চন করে যে টিআরবিটি, সেই কোয়েশ্চন অ্যানালাইসিস করতে হবে, কোয়েশ্চন অ্যানালাইসিস করতে হবে, তারপর তোমাকে শুরু করতে হবে প্রিপারেশন। এইটা যে করবে তাদের টেট কোচিংয়ের প্রয়োজন পড়বে না।
ঠিক আছে? আর একটা হলো marks is very important part, academic marks is very important. Academic marks যাদের কম আছে তাদের সংশয় আছে, দুশ্চিন্তা আছে, আগেই জেনে নাও, তাদের দুশ্চিন্তা আছে। একাডেমিক মার্কস যাদের কম তারা বিপদে আছে, সোজা কথা, বিপদ, ডেঞ্জার, ডেঞ্জারে আছে। আমি ভয় দেখাচ্ছি না, ডিমোটিভেটও করছি না, এটা সত্য কথা, ঠিক আছে না, বিটার ট্রুথ। ওই কারণে অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু যাদের একাডেমিক মার্কস কম তাদের সম্ভাবনা চাকরি হবে না, ঠিক আছে? এবার তুমি যদি জান প্রাণ দিয়ে ওয়ান থেকে হ্যাঁ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি থেকে ওয়ান ফিফটি করতে পারো, তাহলে হ্যাঁ এক্সপেকটেশন রাখতে পারো থার্ড মেরিট লিস্টে নাম আসতে পারে কি না। যাদের marks less than seventy five সম্ভাবনা নাই, ঠিক আছে? যাদের মার্কস টুয়েলভে টুয়েলভে যাদের মার্কস সেভেন্টি ফাইভ থেকে লেস আছে তাদের সম্ভাবনা কম। কেন কম? কারণ তোমরা মেরিট লিস্ট ওয়েটেজ তৈরি করো, ওয়েটেজ তৈরি করে চেক করো, ডিমোটিভেট আমি করছি না, বারবার বলছি, চেক করলে বুঝে যাবে, ঠিক আছে? টুয়েলভ থেকে টুয়েলভ পার্সেন্ট, গ্র্যাজুয়েশন থেকে থ্রি পার্সেন্ট, ঠিক আছে? অ্যান্ড অ্যান্ড বিএড থেকে কত? বিএড থেকে থাকছে ফিফটিন পার্সেন্ট এবং টেট থেকে থাকছে সেভেন্টি পার্সেন্ট। এবার এই হান্ড্রেড পার্সেন্ট নিয়ে হচ্ছে কি তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। এইটার মধ্যে যারা মানে চান্স পাবে তারাই, তাদেরই চাকরি হবে, ঠিক আছে? আর কারো হবে না। TET job is not for all, আগেই বুঝে নাও, ঠিক আছে? অনেকে জানে না বলে এটা হয়েছে। তো আমাদের ব্যাচ শুরু হচ্ছে পনেরো জানুয়ারি থেকে, ঠিক আছে? এবং এবং খুব কম ফি দিয়ে তোমরা ভর্তি হতে পারবে। যারা যারা ইচ্ছুক আছো জয়েন করে নাও সময় থাকতে, কারণ দেখো আমি বলে দিয়েছি মার্চে পরীক্ষা হওয়ার সম্ভাবনা, নোটিশ বেরিয়ে আসবে, কারণ এটা দুই হাজার একুশ সালের মার্চে একটা নোটিফিকেশান আছে, তারা মার্চে করে থাকে, ঠিক আছে? হয়তো আগেও আসতে পারে, কিন্তু এইটাই ফেব্রুয়ারি টু এপ্রিল মের মধ্যে তোমাদের এক্সাম হবেই হবে, ঠিক আছে? এইটা আমার মানে নলেজ থেকে আমি বলছি, because আমি যতগুলো নোটিফিকেশান দেখলাম সেখানে পেয়েছি, বাকিটা তোমাদের নিজস্ব ব্যাপার।
যত পারো ডেপথ স্টাডি করো, যে কোনো টপিক, সিডিপি বলো, এসএসটি বলো, ম্যাথ বলো, ম্যাথে তো ফর্মুলা শিখতে হবে। দেখো এখানে তোমার হ্যাঁ অন্য কিছু করতে হবে না, ম্যাথের ফর্মুলা যারা জানে তারা ম্যাথ করতে পারবে, ঠিক আছে? এটা পেপার ওয়ানের জন্য বলছি। পেপার টু এর জন্য যারা যে সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে, অনেকেই আমাদের এখানে ভর্তি হলো, তারা বলছে সায়েন্স পড়বে না, আর্টসে পড়বে, ঠিক আছে? তো এই কারণে সময়টাকে ইউটিলাইজ করো। ছয় বছর না, ছয় মাস দাও নিজের জন্য, কারোর জন্য না, নিজের জীবনের জন্য, বাকি জীবনটার জন্য, পুরোপুরি জীবনটাকে সিকিউর করার জন্য ছয়টা মাস সময় চা চাইছি, ঠিক আছে? এইটা দাও, হয়ে যাবে। আর আমাদের এখানে জেরক্স আমরা দিই না, ওইসব জেরক্স দিয়ে কিছু হয় না। কনসেপ্ট বুঝো, কনসেপ্ট কনসেপ্ট ওরিয়েন্টেড কোয়েশ্চন কী কী আসতে পারে সমস্ত কিছু ক্লাসে একদম ডিসকাস করে দেবে সাবজেক্ট টিচাররা এবং একদম জলের মতো বুঝিয়ে দেবে, ঠিক আছে? রিভিশন ব্যাচ হয়, কোর্স শেষ হওয়ার পরেও আমরা এক্সট্রা ক্লাসেস দিয়ে থাকি, রেমিডিয়াল ক্লাসেস, হ্যাঁ, সাবজেক্ট টিচাররা করাবেন। তারপর টেস্ট সিরিজ হবে, মক টেস্ট হবে। ছয় মাসের জন্য নিজেকে লাপাতা করে দাও টেটের নামে, তোমার ফিউচার কেরিয়ারের জন্য, ঠিক আছে? আমাদের জন্য না, কেরিয়ারের জন্য, তোমার ফ্যামিলির জন্য, তোমার নিজের লাইফের জন্য, ঠিক আছে? এই ছয়টা মাস চাই, ঠিক আছে? বাকি তুমি ছয় বছর প্রিপারেশন নিয়ে লাভ নেই। বারবার কোচিং সেন্টার কোচিং সেন্টার বলে, জেরক্স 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 বলে, এখান থেকে কুড়ি হাজার, এখান থেকে বিশ হাজার, পনেরো হাজার, এইসব করে লাভ নেই। এক বছর হ্যাঁ নিজের জীবনের জন্য বা ছয় মাস তুমি যদি কেউ পড়ে, এনাফ। ছয় মাস is enough to crack the TET. এখানে আহামরি কিছু না, ঠিক আছে? তো এই কারণে যদি ইচ্ছা থাকে তাহলে করো, ঠিক আছে? কমেন্ট করো যদি মনে করো জয়েন করতে চাও, একদম খুব কম পয়সা দিয়ে জয়েন করতে পারবে, এত আহামরি কিছু না, ত্রিপুরার সব থেকে কম পয়সা দিয়ে আমরা পড়াই, জয়েন করে নাও। হ্যাঁ, ব্যাচ পনেরো থেকে শুরু হবে, একদম ফ্রেশ ব্যাচ, সময় কম তাই এত কথা বলছি না, বাকি বুঝে নাও কখন কি আছে হবে। এবং গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, টেলিগ্রামে জয়েন করে ফেলো। হ্যাঁ, এবং তোমাদের এইটাই আমি চাই যে তোমরা কিছু করো, সময়টাকে ইউটিলাইজ করো, এইভাবে চারদিকে দৌড়ে লাভ নাই, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ।